আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাক যেই নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, ওই নবীকে অনুসরণ করার দরকার আছে না নাই? আরো জোরে কোন, অনুসরণ করার দরকার আছে না নাই? ওই নবীকে অনুসরণ করতে হবে। কেমনে অনুসরণ করব? এই যে আপনারা মসজিদে ঢুকছেন, মসজিদে ঢুকার সময় নবীর সুন্নাহ আসেনি? জোরে কোন, আছে না নাই? মসজিদে ঢুকার সময় নবীর সুন্নাহ আছে, দোয়া আছে না নাই? আল্লাহুম্মা আফতাহলি, মাশাআল্লাহ। মসজিদে ঢুকার সময় নবীর সুন্নাহ আছে। আল্লাহ নবী যখন মসজিদে ঢুকতেন এই দোয়াটা পরে ঢুকতেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটার মানে কি? আপনি মসজিদে ঢুকছেন, আপনি মসজিদে যে ঢুকছেন নেতা হইয়া ঢুকছেন না আল্লাহর গোলাম হইয়া ঢুকছেন? আরো জোরে কোন। আমরা যে মসজিদে ঢুকি গোলাম কার? মসজিদে ঢুকি মতুয়াল্লি সাহেব বলতে পারবে না আমি বাদশা হইয়া ঢুকি, কেশিয়ার সাহেব বলতে পারবে না আমি বাদশা হইয়া ঢুকি। মসজিদে যারা ঢুকে রাজা হন বাদশা হন সবাই এক বাক্যে আল্লাহর গোলাম। সুতরাং মসজিদে আমরা যারা ঢুকি আল্লাহর গোলাম, মন মিজাজ সব কিছুকে নরম করতে হবে। কোনো অসুবিধা হইলেই মাথা ঝাঁকি দিয়ে লাফ দিয়ে উঠবেন। এটা মাস্তানির জায়গা না, এটা আপনার তাফালিংয়ের জায়গা না, এটা আপনার শক্তি দেখাবার জায়গা না, এটা আপনার লাঠির শক্তি দেখাবার জায়গা না, এটা হলো আল্লাহ পাকের পবিত্র স্থান, সবচেয়ে দামি জায়গা, এটা হলো মসজিদ, এটা মাতাব্বরির জায়গা না। জোরে কোন ঠিক কিনা? আমি আপনি যখন মসজিদে ঢুকি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আয় আল্লাহ আপনার পবিত্র ঘরে আমি ঢুকতেছি, আপনার ঘরে আমি ভালো করে জানি আপনার ঘরে রহমতের কি নাই, অভাব নাই। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমি আপনার পবিত্র ঘরে ঢুকতেছি, আপনার ঘরে রহমতের ধনভাণ্ডার, আপনার মসজিদে রহমতের শেষ নাই। হে পরওয়ারদিগার, জীবনের সব পাপ নিয়া আপনার ঘরে ঢুকতেছি, 2 রাকাত নামাজ পড়ব, 4 রাকাত নামাজ পড়ব, এই নামাজের মাধ্যমে আমার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, আর আমার পুরা জীবনটাকে আপনার রহমত দিয়ে আপনি ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি 2 রাকাত পড়লেন বা 4 রাকাত 6 রাকাত পড়ার আপনি পড়লেন, মসজিদ থেকে বের হয়ে যাবেন। মসজিদ থেকে বের হওয়ার সময় নবীর সুন্নাহ আছে না নাই? আছে না নাই? মসজিদে ঢুকলেন, আল্লাহর কাছে রহমতের দোয়া করলেন, নামাজের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে রহমত দিলেন। ওই রহমত নিয়ে আর মসজিদে বসে থাকলে হবে না, ওই রহমত নিয়ে আপনাকে জমিনে যেতে হবে, ওই রহমত নিয়ে আপনাকে ব্যবসায় যেতে হবে, ওই রহমত নিয়ে আপনাকে চাকরিতে যেতে হবে। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, তুমি যখন মসজিদে ঢুকবা এই দোয়াটা পরে ঢুকবা, আমি আল্লাহ পাক তোমার পা থেকে নিয়া মাথা পর্যন্ত রহমত নিয়ে ভরে দিব রে বান্দা। বান্দা, ওই রহমত নিয়ে যখন তুমি ব্যবসায় যাইবা, আমি রব তোমার ব্যবসায় বরকত দিয়ে দিব। ওই রহমত নিয়ে যখন জমিনে চাষাবাদ করবা, ওই জমিনে আমি আল্লাহ তোমাকে তোমার জমিনে রহমত দিয়ে ভরে দিব। ওই রহমত নিয়ে তুমি যখন তোমার ঘরে যাইবা, আমি আল্লাহ তোমার এই রহমত দিয়া তোমার পুরা ঘরটাকে আমি রব্বুল আলামিন পূর্ণ ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। একজন নামাজি বান্দা যখন ব্যবসায় বসে, ব্যবসায় বরকত দেন কে? একজন নামাজি বান্দা যখন চাকরি করে, চাকরিতে বরকত দেন কে? একজন নামাজি বান্দা যখন বাসায় যায়, পুরা ঘরটাকে রহমত দিয়ে ভরে দেন কে? এই জন্য আল্লাহ নবীর সুন্নাহ, মসজিদে ঢুকার সময় দোয়া আছে, আপনি যখন বাহির হবেন, বের হবেন, ওই সময় দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটা পরে আপনি যখন বের হবেন, যেই গাছে হাত দিবেন গাছে বরকত হবে, যেই মালে হাত দিবেন ওই মালে বরকত হবে, যার গায়ে হাত দিবেন ওই তার গায়ে কি হবে? বরকত হবে। যেই ঘরে ঢুকবেন ওই ঘরে বরকত হবে, ব্যবসা করবেন ব্যবসায় লাভবান হবে। অর্থাৎ একজন নামাজি বান্দা যেই রাস্তা দিয়ে হাইটা যায়, যেই রাস্তা দিয়ে হাইটা যায়, প্রতিটা রাস্তার আশেপাশে যত গাছপালা আছে, একজন নামাজি বান্দার ওই যে রহমত আছে, ওই রহমতের বরকতে আল্লাহ পাক ওই গাছপালাতে ফল ফলাদি জ্বলাইয়া দেন। সুবহানাল্লাহ। একজন নামাজি বান্দার এই রহমতের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ যা কিছু আছে, এই নামাজি বান্দাদের বরকতে আমরা ফল ফলাদি খাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজের দরকার আছে না নাই? আপনি মসজিদে ঢুকলেন নবীর সুন্নাহ নিয়া, বের হলেন নবীর সুন্নাহ নিয়া, এবার ঘরে ঢুকলেন নবীর সুন্নাহ নিয়া, ঘর থেকে বের হওয়ার সময় নবীর সুন্নাহ আছে না নাই? আসেনি? ঘর থেকে বের হওয়ার সময় নবীর সুন্নাহ আছে। বলে কি আছে? আমরা অনেকে ঘর থেকে বের হয় কয় টাটা দিয়ে বের হ, কি বলে, কি বলে? বলে না? হয় বাচ্চাকে বলে, বাচ্চা হুজুর আসছে, টাটা দাও, টাটা দাও, কি দাও? হুজুরকে টাটা দাও। টাটা দেন, অসুবিধা নাই, আমি বাধা দেই না। টাটা দেওয়ার আগে ঘর থেকে বের হওয়ার সময় দোয়া আছে না নাই? জোরে কোন দোয়া আছে না নাই? নবী আমার বলেন, উম্মত, একজন সত্যিকারের ইমানদার যখন নিজের ঘর থেকে সুন্নাহ তরিকায় বের হবে, ঘর থেকে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়। একজন মানুষ, যুবক মানুষ হুন্ডা নিয়ে বের হইছে, পয়েন্টে যায় সে শহীদ হইয়া যায়, ঘরে আর সুস্থ অবস্থায় ফিরতে পারে না, লাশ হইয়া ফিরে আসে। কিন্তু আপনি আমি যদি নবীর সুন্নাহ মোতাবেক চলি, আল্লাহর হাবিব বলেন একজন ইমানদার যখন নিজের ঘর থেকে বের হবে, সুন্নাহ তরিকায় বের হবে, এই দোয়াটা পরে যখন বের হবে, যতক্ষণ পর্যন্ত আপনার বাসায় আসবেন না, বাসায় আসার আগ পর্যন্ত আসমানের মালিক আল্লাহ আপনাকে হেফাজত করে রাখবে। ঘর থেকে বের হলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা পরে বের হবেন, সালাম দিয়ে বের হবেন, এই দোয়াটা পরে বের হবেন। রব্বুল আলামিন আপনি বাসায় আসার আগ পর্যন্ত আপনাকে অল টাইম যিনি পাহারা দিবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আপনি বাসা থেকে নবীর সুন্নাহ নিয়ে বের হলেন, এবার অনেকক্ষণ পরে 10 ঘন্টা 8 ঘন্টা ব্যবসায় ডিউটি করছেন, স্কুলে ছিলেন, কলেজে ছিলেন বা চাকরিতে ছিলেন, এবার বাসায় ঢুকবেন, বাসাতে ঢোকার সময় নবীর সুন্নাহ আছে না নাই? আসেনি? বাসায় ঢোকার সময় নবীর সুন্নাহ আছে। এক নাম্বার সুন্নাহ হলো বাসায় যখন ঢুকবেন, আপনার ঘরে আপনার বিবি আছে, আপনার ঘরে আপনার মেয়ে আছে, আপনার ঘরে আপনার বাপজান আছে, মাজান আছে। নবী বলেন আপনি বাসায় যখন ঢুকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আপনি যখন ঢুকবেন, একজন ইমানদার যখন তার বাসায় সালাম বিনিময়ের মাধ্যমে ঢুকতে পারে, রব্বুল আলামিন পুরা বাসাটাকে রহমত আর বরকত দিয়া পূর্ণ ভরে দেন। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শোনো, রাহমাতুল লিল আলামিনের চরিত্র কেমন ছিল, রাসূলের আদর্শ কেমন ছিল। আল্লাহর নবী যখন আমার ঘরে আসতেন, একটা দিন আমি আল্লাহ নবীকে ভালো করে সালাম দিতে পারি নাই, আমি এমনি বসে থাকতাম, দাঁড়িয়ে থাকতাম। আল্লাহ নবী ঘরে আসলে আমি সালাম বিনিময় করব, কিন্তু দু জাহানের বাদশা শফিউল মুজনবিন আমি আয়েশা আল্লাহ নবীকে সালাম দেওয়ার আগে রাহমাতুল লিল আলামিন আমি আয়েশাকে সালাম দিয়া দিতেন। আজকে যারা বিবাহ করেছেন, এখানে যারা বিবাহ করেছেন, বুকে হাত দিয়া বলুন তো, নিজের আদরের বিবিকে কয়দিন সালাম দিছেন? হুজুরের দরবারে দৌড়ায়, হুজুরের কাছে যায়, কয় হুজুর একটা তাবিজ দেন। বলে ভাই কি হয়েছে? বলে বউটা তো পাগল হয়ে গেছে, কথা শুনে না। বলে কি বলে না? হুজুরের কাছে আসে লম্বা তাবিজ দেওয়ার জন্য, হুজুরের কাছে আসে, বলে হুজুর মোটা করে একটা তাবিজ দেন। বলে এত মোটা তাবিজ দিয়ে আপনি কি করবেন? বউটা তো আমার কথা শুনে না, রাত্র হলে আমার কথা শুনে না, দিন হলে আমার কথা শুনে না, মার্কেটে মার্কেটে গোড়ায়, একটা তাবিজ দেন, গলায় যদি ঝোলাইয়া দেয় বউটা ভালো হইয়া যাবে, বালিশের নিচে যদি ঢুকাইয়া দেয় বউটা ভালো হইয়া যাবে। আল্লাহ নবী বলেন না না, তাবিজের বাবাকে গলায় বান্ধা দিলেও আপনার বউ ভালো হবে না। তাবিজ যেই ব্যক্তি দেয় ওই হুজুরকে পানির সাথে গুলায়া খাওয়াইয়া দিল, তাবিজ দিলে আপনার বিবি ভালো হবে না। আল্লাহ নবী বলেন আপনি যখন ঘরে ঢুকবেন, আপনার আদরের বিবিকে যখন আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি আপনার বিবির জন্য দোয়া করতেছেন, আল্লাহ আপনার পক্ষ থেকে আমার বিবির উপর রহমত বর্ষিত করেন। আপনার বিবি বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, প্রাণের স্বামী আমার, আপনি আমার জন্য দোয়া করেছেন, আমিও দোয়া করলাম, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি বর্ষিত হোক। নবী বলেন স্বামী আর স্ত্রী দুজন একে অন্যের সাথে সালাম যে বিনিময় করলেন, এই সালাম বিনিময়ের মাধ্যমে স্বামী আর স্ত্রী উভয়জনের কলিজার ভিতরে একজনের মহব্বত আরেকজনের ভিতরে আল্লাহ ঢুকায়া দিবে। সুবহানাল্লাহ। আর স্বামী আর স্ত্রী ভালোবাসা হবে কেমনে? মাইন্ড কইরেন না। স্বামী আর স্ত্রী ভালোবাসা হইবে কেমনে? দোকানে থাকলেন 12 ঘন্টা, আপনি আসলেন বাসায়, বাসায় এসে ফেসবুক চালায় আরো 4 ঘন্টা, চালায় কি চালায় না? জোরে কোন চালায় কি চালায় না? সারাদিন আপনি বাসায় ছিলেন না, আপনার বিবি আপনার জন্য অপেক্ষমান ছিল। আপনি বাসায় গেছেন, আপনার বিবি আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনি কি করবেন? মহব্বতের সাথে দুই একটা কথা মাতবেন, আলাপ আলোচনা করবেন। কিন্তু না না, যুবকের কথা বলার সময় নাই, ফেসবুক চালায়া চালায়া রাত্র 4টা বাজায়া দেয়, ঠিক কিনা? যুবকের সময় নাই, ফেসবুক চালাইতে চালাইতে বিবির সাথে আর কথা বলার সময় নাই, কোন সময় যে ঘুম চলে আসে তাও আর খবর থাকে না। এটার নাম ভালোবাসা না? নবীর আদর্শ, নবীর জীবনী আমরা শুনি। আল্লাহ নবী তার বিবিদের সাথে তার আদর্শ কেমন ছিল, তার চাল চলন কেমন ছিল। উম্মাহাতুল মুমিনিন আয়েশা বলেন, আল্লাহ নবী সারাদিন দ্বীনের দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত দিয়ে যখন আমার ঘরে আসতেন, আমি আয়েশা রান্না বান্নার কাজে থাকতাম, আল্লাহ নবী আমার ঘরে আয়েশা আমাকে রান্না বান্নার কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ কোয়ার দরকার নাই, শুধু শুনতে থাকেন। বলি হুজুর আপনি যা কইবেন তো আর মিছা কথা কইবেন না, আপনি শুধু কন আর আমরা নীরবে শুনি। আয়েশা বলেন, নবীজি আমার ঘরে আয়েশা আমাকে রান্না বান্নার কাজে সহযোগিতা করতেন। যুবক যারা আছেন, বিবাহ যারা করেছেন, মুরব্বী থেকে নিয়ে যুবক পর্যন্ত কয়টা দিন আপনার বিবিকে রান্না বান্নার কাজে সহযোগিতা করেছেন?
বরঞ্চ তরকারিতে যদি লবণ একটু কম হইয়া যায়, স্বাদ যদি কম হয়, গালি আর একটাও মাটিতে পড়ে না, সব আসমানে যায় নাকি? হ্যাঁ, রান্না বান্না করতে যদি দেরি হয় তখন আর ভালোবাসা থাকে না। তো আল্লাহ নবীর মধ্যে সবচেয়ে উত্তম চরিত্র আল্লাহ তাআলা নবীর মধ্যে রেখে দিয়েছেন। নবীকে যদি আমরা ফলো করি তাহলে আমরা দুনিয়াতেও সফল হতে পারবো, আখিরাতেও কি হতে পারবো, সফল হতে। এমনকি আমার ভাইয়েরা, আল্লাহ নবীকে যদি আমরা ফলো করতে চাই, মসজিদে আসলে নবীর সুন্নাহ আছে, ঘরে গেলে নবীর সুন্নাহ আছে, নবীর আদর্শ আছে, এমনকি বাথরুমে গেলেও নবীর সুন্নাহ আছে না নাই? বাথরুমে গেলেও নবীর সুন্নাহ আছে না নাই? বাথরুমে গেলে আগে ডান পা না বাম পা? জুড়ে বলেন, বাথরুমে ঢুকবেন আগে ডান পা না বাম পা? বাথরুমে ঢুকলে আগে বাম পা দিয়া ঢুকবেন। দোয়া আছে না নাই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া পরে বাম পা দিয়া যখন আপনি বাথরুমে ঢুকবেন, বাথরুমের আদব হইল মাথাটার মধ্যে টুপি থাক বা না থাক, মাথাটা ডাইকা আপনি বাথরুমে ঢুকবেন, স্যান্ডেলটা পা দিয়া ঢুকবেন। স্যান্ডেলের কথা কেন বললাম? বাথরুমটা হইল নোংরা জায়গা, হাজার হাজার না কোটি কোটি জীবাণু থাকে। আপনি স্যান্ডেল ছাড়া যদি বাথরুমে যান, আপনার পায়ের ছিদ্র দিয়ে হাজারো কোটি জীবাণু আপনার শরীরে ঢুকতে পারে, আপনি অসুস্থ হয়ে যাইতে পারেন। আল্লাহ নবীকে যদি আমরা তাকাই, ডাক্তারের দিকে যদি আমরা তাকাই, আল্লাহ নবীর চাইতে বড় ডাক্তার পৃথিবীতে আর কেউ ছিল না, ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, উম্মত, বাথরুমে ঢুকবা, মাথাটা ডাইকা ঢুকবা, স্যান্ডেল পা দিয়া ঢুকবা, বাম পা দিয়া ঢুকবা, দোয়াটা পরে ঢুকবা। বাথরুমের মধ্যে যে খারাপ জিন আছে, খারাপ জিন থাকে বাথরুমে, ভালো জিন থাকে আল্লাহর ঘর মসজিদে, কবরস্থানে, পবিত্র জায়গায়। বাথরুমে যে আপনি ঢুকলেন, দোয়াটা পরে ঢুকার কারণে বাথরুমের মধ্যে যত খারাপ শয়তান আছে, একটা শয়তানও আপনাকে কুমন্ত্রণা দিতে পারবে না। এই জন্য বাথরুমে ঢুকলে দোয়া আছে না নাই? দোয়া আছে। বাথরুমে ঢুইকা যতটুকুন কাপড় উঠানোর প্রয়োজন হয় এতটুকুন উঠাইবেন, লুঙ্গি কুইলা রেখে দিয়েন না। কথা বুঝছেন? বাথরুমে ঢুইকা যেই পরিমাণ জরুরত সারতে যেই পরিমাণ প্রয়োজন হয় এই পরিমাণ জামা উঠাবেন। এমন যেন না হয় বলে আসছি যখন লুঙ্গি কুইলা রেখে দিলেন একদম ক্লিয়ার হয়ে গেল, এমন না। আপনার ওই বাথরুমে কি আছে? শয়তান আছে, শয়তান আছে না? আপনাকে কুমন্ত্রণা দিবে। এই জন্য সুন্নাহ হলো যতটুকুন প্রয়োজন হয় এতটুকুন আপনি কি করবেন, উঠাইবেন। প্রস্রাবে গেলেন, প্রস্রাবে ঢুকলে বাথরুমে তো দরজা বন্ধ, বলে প্রস্রাবে যখন গেছেন যেই পরিমাণ প্রয়োজন হয়, জরুরত হয়, এই পরিমাণ ঢুকাই কি এই কাপড়টা জামাটাকে উঠাইবেন। আপনি এই বাথরুমের প্রস্রাব পায়খানা তো ব্যবধান আছে, প্রস্রাব পায়খানা গেলে যেই পরিমাণ উঠানো লাগে প্রস্রাবে তো এই পরিমাণ উঠানো লাগে না। এই জন্য এমন যেন না হয়, রাস্তাঘাটে অনেক সময় প্রস্রাবের প্রয়োজন হলে অনেক মুরব্বীরা দেখা যায় প্রস্রাব করে, একদম নার্ভাস অবস্থা, আপনি যে তার দিকে তাকাবেন আর তাকাবার কি নাই, সুযোগ নাই। এই জন্য বাথরুমে গেল রাসূলের সুন্নাহ, রাসূলের আদর্শ আছে না নাই? এবার খানা পিনার মধ্যে রাসূলের সুন্নাহ আসেনি? জোরে কোন আছে না নাই? খানা পিনার মধ্যে রাসূলের সুন্নাহ আছে। বলে হুজুর একটু বলে দেন, আপনি চাষ চলে যাবেন, এক হাতে বাম হাতে রাখবেন সিগারেট, ডান হাতে চা, এমন খায় কি খায় না? খায়। ডান হাতে চায়ের কাপে টান দেয়, বাম হাত দিয়া সিগারেটে টান দেয়। সিগারেট খাওয়া সুন্নত না মুস্তাহাব? সিগারেট খাওয়া সুন্নত না মুস্তাহাব? এটা গুনাহ। এটা কি গুনাহ? আপনারা জানেন কিনা জানেন না, আমার জানা মতে কয়েক জায়গায় গেছি, ইমাম সাহেবের বালিশের নিচে সিগারেটের প্যাকেট। আপনি যাইবেন কই? কার পিছনে নামাজ পড়েন মিয়া? কার পিছনে নামাজ পড়েন? একজন আলেম হয়ে যিনি নামাজের ইমামতি করবেন সে সিগারেট খায়। যিনি সিগারেট খাইল তার শরীরে রহমতের ফেরেশতা আছে? জোরে বলেন আছে? যেই কয়টা আছে ওই বাহিনী আছে। কোন বাহিনী আছে? আছে। এই জন্য খাওয়ানোর সুন্নাহ হলো ডান হাত দিয়ে খাওয়া। খাবারের সুন্নাহ কি? জোরে বলেন, খাবারের সুন্নাহ কি? ডান হাত দিয়ে খাওয়া। ডান হাত দিয়ে খাওয়া। ঘরে যা পাক হইছে সব একাই খাওয়া নাকি না? ঘরে যা পাক হইছে নিজে নিজে ইনসাফ করে খাওয়া, ইনসাফ করে খাওয়া। তো এই যে কথাগুলা বলতেছি রাসূলের আদর্শ নিয়ে, রাসূলের জীবনী নিয়ে, এইভাবে যদি রাসূলের ঘটনা একটা একটা করে যদি বলতে থাকি, হাজারো হাজার ঘটনা আছে, কিন্তু সময় শেষ হবে, মগর আল্লাহর নবীর আদর্শের যে ঘটনা আছে এগুলা শেষ হবে? জোরে বলেন, এগুলা শেষ হবে? হবে না। 2 মিনিট একটা ঘটনা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কয়েকজন ইহুদি গেছে। কি গেছে? ইহুদি। ইহুদি যাইয়া নবীজির কাছে যাইয়া বলতেছে, আমরা এক কাফেলা আসছি তো, আমরা আমাদের বাসাতে যাইতে পারবো না, রাত্র হয়ে গেছে, আমরা আপনাদের এখানে মেহমান হতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে সাহাবায়ে কেরামদের বাড়িতে বন্টন করে দিলেন। ঘটনাক্রমে রাসূলের কাছে যিনি মেহমান হবেন, যে ইহুদি রাসূলের বাড়িতে মেহমান হবেন, ওই ইহুদি রাসূলের বাড়িতে মেহমান যিনি হবেন উনি খাবার খায় একটু বেশি। খাবার খায় কি? আমাদের মধ্যে কিছু মানুষ আছে না, একজনে তিনজনের খাবার খায়, আছে না নাই? এটা যদি আপনি বিয়াতে নেন বা এমনিতেই দাওয়াত দেন, একজনে তিনজনের খাবার খাইতেছে, আছে না নাই? আবার কেউ তো আছে বিবাহের অনুষ্ঠানে গেলে খাবার বেশি খাওয়ার জন্য ট্যাবলেট খাইয়া যায়। আর ট্যাবলেটও আছে, আপনারা জানেন কিনা জানি না, ট্যাবলেট খাইয়া যায়। বলে ট্যাবলেট খাই না কেন? বলে ভাত বেশি খাইতাম। তো ইহুদি খাবার খাইতো বেশি, কি খাইতো বেশি? খাবার খাইতো বেশি। তাকে সাহাবায়ে কেরাম নেয় নাই, আল্লাহ নবী তাকে নিলেন, নিয়ে আর ঘরে যা রান্না বান্না করছেন সব তার সামনে হাজির করছেন। ওই ইহুদি যা খাবার ছিল, রাসূলের খানা তো আর বেমজা হওয়ার কথা না, সব একাই পেটে ঢুকাইয়া দিছে।
সব যখন একাই পেটে ঢুকাইয়া দিছে, বেশি খাইলে পরে পেট খারাপ হয় না? পেট খারাপ হয়। রাত্রিবেলা তার পেট খারাপ হইয়া দাস্তমাস্ত হইয়া বিছানা টিছানা সব শেষ। ভোরে ওই বালিশের নিচে আসিল তার তরবারি, কি ছিল? দামি তলোয়ার ছিল বালিশের নিচে। এই যে রাসূলের বিছানাপত্র সব শেষ করে দিছে, এই ভয়ে সে তরবারি ভুলে রেখেই সে কি করছে, বাইকিয়া চলে গেছে। অনেক দূর যাওয়ার পরে স্মরণ হয়েছে, আরে আমি তো তরবারি রেখে আসছি, তরবারি রেখে আসছি, এখন যে কাজ করে আসছি আমি যাবো কেমনে, কেমনে আমি সামনে যাই? একবার সামনে যায়, একবার পিছনে আসে, সামনে যায় আবার পিছনে আসে। এইভাবে করতে করতে রাসূলের কাছে চলে গেছে। যায়া দেখে রাহমাতুল্লিল আলামিন তার এই প্রস্রাব পায়খানাগুলা নিজে হাত দিয়ে পরিষ্কার করতেছেন। ইহুদি আর দেরি করে নাই, বলে ইয়া রাসূলুল্লাহ, আর কয়দিন ইহুদি হইয়া থাকবো, ইহুদি হইয়া মরতে চাই না, এত সুন্দর চরিত্র আপনার, আমি আপনার বয়ে তো চলে গিয়েছিলাম। আল্লাহ নবী ইহুদিকে বুকে টান দিয়া বলে, ইহুদি, আমি যে রান্না বান্না করেছিলাম আমি জানি না আমার খাবার খাইয়া তোমার পেটে সমস্যা হয়েছে, আল্লাহ পাক আমাকে মাফ করুন, তোমাকে মাফ করুন। ইহুদি বলতে, এই তোমার তরবারি, তোমার তরবারি নিয়ে তুমি চলে যাও। ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তরবারি নিয়ে আর ফিরে যেতে চাই না, তবে ফিরে যাব আমি মুসলমান হয়ে, আমি আমার বাড়িতে ফিরে যাব। এত উত্তম চরিত্র আর কার হতে পারে, এত সুন্দর চরিত্র আর কার কার হতে পারে? ইয়া রাসূলুল্লাহ, আমি হাত বাড়াইয়া দিলাম, আমাকে আপনি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিন। সময় শেষ, আর কত বলবো। এইভাবেই এই পুরা মাসটাই আমরা রাসূলের জীবনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। শুধু লম্বা ওয়াজ শুনলে হবে না, নিজের জীবনটাকে রাসূলের রঙে সাজাতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবরি ওয়া কিনা আযাবাল হাশর وقنا عذاب سكرات الموت. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো আর পাপী কেউ নাই।
আল্লাহ তাআলা আলেম ওলামা নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, কলিজা টুকরা নওজোয়ান ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মোনাজাত কবুল ফরমাও। রব্বুল আলামিন, নফস আর শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে করে নিজের জীবনটা ধ্বংস করে দিয়েছে। খালিস দিলে তওবা করলাম আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম, অনেকের কলিজার টুকরা বাপ জান দুনিয়ায় নাই, আদরের মা জান দুনিয়ায় নাই, অন্ধকার কবরে পড়ে আছে। আল্লাহ মেহেরবানি করে যাদের মা নাই বাবা নাই, কবরটাকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মুর্দে গানদেরকে মাফ ফরমাও। আমাদের মধ্যে যত অসুস্থ আছেন আল্লাহ, সব বিমারিদেরকে পূর্ণ শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দাও। অনেক মানুষ ব্যবসা করে করে জিরো হয়ে গেছে, আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়া দেন আল্লাহ। চাকরিওয়ালা ভাইদের চাকরিতে বরকত দিয়া দেন আল্লাহ। আমরা যে যে লাইনে রুজিতে আছি হালাল পন্থায় রুজি রোজগার করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা অনেক গরিব মানুষ ভালো করে রুজি করতে পারে না, আয় আল্লাহ গরিব মানুষ যারা, অভাবগ্রস্ত মানুষ যারা, আমাদের প্রত্যেকের অভাব অনটন দূর করে দেন। ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দেন। স্কুল কলেজ মাদ্রাসার তালেবে ইলম ছাত্র ভাইদের লেখাপড়ায় কামিয়াবি দান করেন। যে উদ্দেশ্যে যে লাইনে যে লেখাপড়া করে মাওলা, প্রত্যেকে প্রত্যেক ছাত্রের লেখাপড়ায় কামিয়াবি দান করেন, সফলতা দান করেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মা বোনদেরকে নামাজি বানায়া দেন, আল্লাহ ওয়ালি বানায়া দেন, পর্দাসীন বানায়া দেন। আমাদের মা বোনদেরকে রাবেয়া বসরির মতো বানায়া দেন, বিবি আসিয়ার মতো মুমিনা বানায়া দেন। কিয়ামতের ময়দানে আয়েশা সিদ্দিকার সাথী বানায়া ডাক দিয়েন। আয় আল্লাহ, এই মসজিদের যত মুসল্লিয়ানে কেরাম আছেন আল্লাহ, কিয়ামতের দিনে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি বানায়া দিয়েন। এই মুহূর্তে আমাদের প্রত্যেকের নাম ধরে ধরে হাজারো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।